চার হাত নিয়ে পূজিত হচ্ছেন হাওড়ার জগন্নাথ। শনিবার উল্টো রথ, জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি থেকে চলে যাবেন, তাই মন খারাপ সকলের। পূর্ব মেদিনীপুরের সীমান্ত এলাকার বাগনান গ্রামে এখন জগন্নাথ মন্দির চার হাত নিয়ে 300 বছরের বেশি সময় ধরে পূজিত হয়ে আসছেন। জগন্নাথ দেব বলরাম সঙ্গে রয়েছেন হাত না থাকা বোন সুভদ্রা। কেন এইভাবে ঠাকুর পূজিত হন তার উত্তরে ভট্টাচার্য পরিবারের বর্তমান প্রজন্মের সুপ্রিয় ভট্টাচার্য জানান, ঠাকুরের এই বিগ্রহ তৈরির সময় স্বপ্নে দেখতে পান চার হাত সম্বলিত জগন্নাথ, দুই হাত সম্বলিত বলরামের মূর্তি এবং হাত না থাকা সুভদ্রা মায়ের মূর্তি। বিষয়টি পুরী থেকে আগত শিল্পী জানা মাত্রই তার কথা মতো এই বিগ্রহ তৈরি করা হয়েছে। পুরীর মতোই আচার অনুষ্ঠান মেনে ভোগ সহ বিগ্রহ পূজিত হয়ে থাকেন।
উড়িষ্যার রাজা দারুব্রহ্ম নিয়ে এসে উড়িষ্যা থেকে এই জগন্নাথ মূর্তি তৈরি করেন এবং উনি বলেন বলরামেরও হাত করতে হবে। তার কথা অনুযায়ী বলরামেরও হাত পূজিত হয়। কিন্তু উড়িষ্যার মহারাজ বললেন, যেহেতু আমরা জানি যে পুরীতে হচ্ছে আমাদের মহাধাম, সেই ধামে কিন্তু কোনো হাত নেই জগন্নাথের, তাই সেখানকার মাহাত্ম্য বজায় রাখার জন্য উনি বললেন কিন্তু সুভদ্রার হাত রাখা যাবে না। তাই ওনার কথা মতো আমাদের সুভদ্রার কিন্তু হাত নেই, কিন্তু জগন্নাথের চারটে হাত আছে আর আমাদের বলরামের দুটো হাতেই পূজিত হচ্ছেন।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.